আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, kacha amer rosogolla। সেটা যে কত সুন্দর দেখলেই বোঝা যাচ্ছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছা করছে। একদম পারফেক্টভাবে আমি আজকে করে দেখাবো। তার জন্য প্রথমে একটা কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটাকে ছিলে ছোটো ছোটো করে পিস করে নেব। পিস করার পরে আমি এখানে জল দিয়ে, ফ্রেশ জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে একটা মিক্সিতে অল্প করে জল দিয়ে সেটাকে একটা পেস্ট করে রেখে দিলাম। পেস্ট করে রাখার পরে আমি এক কড়াইয়ে এবার 1 লিটার দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে জাল দেব। জাল দেওয়ার পর আমি 1 চামচ ভিনেগার দিয়েছি। আপনারা এখানে লেবু রস দিতে পারেন। আমি ছানার জন্য ছানা কাটাবো, তার জন্য এখানে ভিডিওটা কেটে গেছে। তারপরে এটাকে আমি ভালো করে ছাঁকনার সাহায্যে ছেঁকে নেব। ভালো করে একটা ছানাটাকে জল ঝরিয়ে নিতে হবে। তারপরে এটা ছানাটাকে ভালো করে হাতে হাত দিয়ে দিয়ে মেখে নিতে হবে। এভাবে বেশ কিছুক্ষণ ধরে একটু ভালো করে মেখে নেবেন, না হলে ছানাটা না মিষ্টিটা ভালো হবে না। আমার ছানাটা একদম পারফেক্টভাবে মাখা হয়ে গেছে। দেখুন হাতে তলাতে একটা আঙুল দিয়ে বোঝালাম। তারপরে আমি এখানে লেচি করে মিষ্টির লেচিগুলাকে করে রেখে দিলাম। এখানে আমি ওই লেচিগুলাকে ভালো করে মিষ্টির শেপ দিয়ে দিচ্ছি, একই সমান করে ভালো করে। এবারে হাতের তলাতে ঘুরিয়ে নেবেন, না হলে আবার ভালো করে না করলে কি ফেটে গেলে মিষ্টিটা ভালো আসবে না, ভেঙে যাবে। আমার সবগুলা গোল হয়ে গেছে করা। এবার আমি এখানে 350 350 গ্রাম চিনি নিয়েছি। চিনিটা আর মিষ্টি আমের যে রস করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে জল দিয়ে দিলাম 1 কাপ প্রথমে, তারপরে টোটাল 2 কাপ জল দিলাম। ভালো করে এবার জলটাকে ফুটিয়ে একটা মিষ্টির সেরা বানিয়ে নেব। মিষ্টির সেরাটাকে ভালো করে ঘন করে নিতে হবে। প্রথমে ঘন করবেন না। তারপর আমি এখানে 3-4 ফোঁটা ফুড কালার দিলাম। আপনারা ফুড কালার অপশনাল ব্যাপার, এটা নাও দিতে পারেন, কিন্তু দেখতে ভালো লাগবে তার জন্য আমি এখানে ফুড কালারটা দিয়েছি।
আমার মিষ্টির রসটা একদম পারফেক্টভাবে করা হয়ে গেছে। এখানে আমি মিষ্টির গুলা ছেড়ে দিলাম। আমার সবগুলো মিষ্টি দেওয়া হয়ে গেছে। এভাবে আপনি প্রায় 15-20 মিনিট ধরে ভালো করে জাল দিয়ে আমি দেখুন আমার রসগোল্লাটা কত ফুলেছে। এখনই দেখে বোঝা যাচ্ছে কতটা ফুলেছে। এইভাবে করলে একদম পারফেক্ট হবে। আপনি আমার রেসিপি ফলো করে করবেন বাড়িতে, অবশ্যই অবশ্যই করে আমাকে জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আমার রসগোল্লা দেখুন কত সুন্দর হয়েছে, দেখে খেতে ইচ্ছা করছে। আর খেতে তো এত ভালো হয়েছিল আর কি বলবো, না করে খেলে বোঝা যাবে না। দেখুন কত সুন্দর হয়েছে, একটা ফেটে ভেঙে যায়নি, কোনো কিছু হয়নি, একদম সুন্দর সুন্দর হয়েছে, কত সুন্দর হয়েছে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। মিষ্টিটা খুব সুন্দর হয়েছে। দেখুন একটা মিষ্টিকে কেটে দেখাচ্ছি আমি, কতটা সুন্দর হয়েছে। ভিতরটাও দেখুন কতটা সফট হয়েছে একদম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।